আসসালামু আলাইকুম। বরাবরের মতো কাজ করা বিবেক ফ্যাশনের লোনগুলো কিন্তু সকলের চাহিদা, কেননা এগুলোর ফেব্রিক্স এতটা সফটের হয়, এত সুন্দর করে কাজ করা হয়, মানে ডিজিটাল প্রিন্টের কাজ করা তো থাকেই, তার পাশাপাশি আরি এবং সিকোয়েন্সের কাজগুলোও কিন্তু সেরকম থাকে। আজকে আমরা নতুন নতুন বিবেক ফ্যাশনের যে ট্রেন্ডিং ড্রেসগুলো আছে সেগুলোর মধ্যে 9টা ড্রেস আপনাদেরকে দেখাবো, যেগুলোর প্রিন্ট এবং 100% রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখাতে শুরু করি, আর প্রাইসটাও কিন্তু আজকে বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো অনেক সফটের কালেকশন থাকবে। এখন যেহেতু মানে অনেক গরম পড়তেছে বাংলাদেশের মধ্যে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। একমাত্র ভরসা হচ্ছে এই ড্রেসগুলো। 40 ডিগ্রি গরমের একমাত্র ভরসা হচ্ছে এই ড্রেসগুলো। আমি বলবো যে আপনারা প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে মূলত। আমি একটু কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমরা নিচের পাটা ধরতে পারি, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা, এখানে চমৎকার প্যাটার্নে মিনাকারি প্রিন্ট করা রয়েছে। আর দেখুন কত নাইসভাবে আরি কাজ এবং সিকোয়েন্সের কাজটা রয়েছে। এটা গলার কাজ থাকবে। আর এই পাশে কিন্তু একটা চমৎকারভাবে কিন্তু একটা লোগো দেওয়া আছে বিবেক ফ্যাশনের, মানে ড্রেসটা কেমন টাইপসের হবে। তো ব্যাক পার্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে 46+, 47+। আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা পেয়ে যাচ্ছি স্লিভসের কাপড়টা। ম্যাটেরিয়ালস থাকবে কামিজের লোন কটনের মধ্যে। আমি ফেব্রিক্সটা একটু ধরে দেখাই আপনাদেরকে, কতটা সফটের একটা ফেব্রিক্স, একেবারে তুলার মতো নরম একটা ফেব্রিক্সের মধ্যে পাবো এই ড্রেসগুলো। প্রত্যেকে একটি করে ড্রেস নিয়ে যাবেন। বিবেক ফ্যাশনের এই ড্রেসগুলো এত আরামের ড্রেস, মানে গরমের জন্য সহনশীল ড্রেস, গরমের পরার জন্য খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। আর দোপাট্টার মধ্যেও কিন্তু সিকোয়েন্স এবং আরি কাজ করা, মানে কামিজের মধ্যে কিন্তু দোপাট্টার মধ্যে কাজ করা হয়েছে। দেখুন দোপাট্টা দেখলেই তো মনটা ভরে যাবে, এত সুন্দর। আজকে 9টা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু কালেকশনগুলো বুঝতে পারবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি মানে এমনভাবে ড্রেস দেখার জন্য যাতে আপনারা ঘরে বসে বাস্তবে দেখার ফিলটা পান। এটা পার্পেল কালার, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা 1100 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1100 টাকা করে থাকবে। কিভাবে অর্ডারটা করবেন? ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের অফিসিয়াল যে বিকাশ নাম্বারটা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, ওই নাম্বারগুলোর নিচেই কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে, লিখাই আছে পূর্ণিমা শাড়িজের বিকাশ অফিসিয়াল নাম্বার। তো ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করবেন এবং প্রতারিত হবেন না। ঢাকার বাইরে যারা আছেন ওই নাম্বারটাতেই বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর দুপাটারও কিন্তু ফ্যান্টাস্টিক দুপাট্টা পাবো আমরা। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এই ড্রেসগুলা অনেক অনেক বেশি নাইস, অনেক অনেক বেশি জোস। দেখুন কত নাইস। প্রথম যে ড্রেসটা দেখিয়েছি ভিউয়ার্সরা, ওইটারই কিন্তু এটার ডিজাইনটা এবং দোপাট্টার কাজটা একটু আপনাদেরকে দেখাই দেই। এটা হচ্ছে দোপাট্টার আড়ি এবং সিকোয়েন্সের কাজটা। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে আমরা এমনই কাজ করা পাবো। এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস 1100 টাকা থাকবে।
এগুলো সফট কোয়ালিটি। আর বিবেক ফ্যাশনের এগুলোর মধ্যে অনেক মাস্টার কপি ড্রেস রয়েছে, যেগুলো আপনারা আরও কমেও পেয়ে যাবেন। কিন্তু আসলে আমরা যে ফেব্রিক্সটা দিচ্ছি এটা হচ্ছে রিয়েল ফেব্রিক্স, এগুলো হচ্ছে রিয়েল ফেব্রিক্স, রিয়েল কোয়ালিটি, রংকশ গ্যারান্টি সহকারে, রংকশ গ্যারান্টি সহকারে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 1100 টাকা করে। দেখুন রিয়েল কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে কমে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। ঢাকার বাইরে যারা আছেন আপনারা আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে এখন অর্ডারটা করে ফেলুন। ঢাকার বাইরে যারা আছেন, আমি বারবার বলি, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়িজের শোরুম, আমরা বাসা বাড়িতে অনলাইন করি না। বৃহস্পতি যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আগে আপনারা সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের বিকাশ অফিসিয়াল নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, দেখুন মিষ্টি কালারের মধ্যে থাকছে। ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারের নিচে আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে। ওই বিকাশ নাম্বারটা দিয়ে বিকাশ করে নির্ভয় কিন্তু আপনারা মানে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। দেখুন কত নাইস থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা। আরও তিনটা ড্রেস রয়েছে, আমি প্রত্যেকটাই আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে এই ড্রেসের কালেকশনগুলো বুঝতে পারেন, নিতে পারেন। দেখুন কত নাইস, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি সিকোয়েন্সের কাজ করা, একটা কাজ করা সুন্দর 3D প্রিন্টের লোন। এগুলো সম্পূর্ণ আমরা 3D প্রিন্টের মধ্যে পাচ্ছি। এগুলো একেবারে রিয়েল যে অথেন্টিক প্রিন্টটা হয় সেই প্রিন্টটা করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। শুধু প্রিন্ট বললে হবে না, আমরা কাজ করেও পাচ্ছি ড্রেসগুলোর মধ্যে। এবং দোপাট্টাও অনেক বেশি নাইস থাকবে। ওয়াও, এটার দোপাট্টার প্রিন্টটা ভিউয়ার্সরা দেখুন না কত সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে মিল থাকবে, এমনই ভাবে প্রত্যেকটা ড্রেস করা হয়েছে। আর এই হচ্ছে সম্পূর্ণ এই ড্রেসটা দেখুন ভিউয়ার্সরা, এটারও প্রাইস 1100 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1100 টাকায় দিচ্ছি আমরা। বিবেক ফ্যাশনের কাজ করা লোন থ্রি পিস, এগুলো 1100 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এত আরামের ড্রেস, মানে সবচেয়ে আরামের ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো মিস করা যাবে না। এত সুন্দর ড্রেস, এত সুন্দর থ্রি পিস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসা ট্রাই করবেন। শোরুমে চলে আসলে দেখা গেছে কি একসাথে লক্ষ লক্ষ পিস দেখে কিন্তু নিতে পারবেন। যারা শোরুমে না আসতে পারবেন সেক্ষেত্রে কিন্তু আমি ফুল ডিটেলসে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু এই নতুন কালেকশনগুলো থেকে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। আর এই দামে তো রিয়েল কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটির কোথাও পাবেন না। আমরা আপনাদেরকে একেবারে ফ্রেশ রিয়েল অথেন্টিক লাক্সারি কোয়ালিটিটা দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1100 টাকা করে থাকছে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা কিন্তু সেরা থাকবে, এই যে সেরা বিশাল দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।